এক শূন্য স্কোর লাইন, কোনোভাবে এই স্কোর লাইন পুরো ম্যাচে ব্রাজিলের দাপটের প্রতিফলন নয়, বরং ফিনিশিংয়ে খাবি খাওয়ার চিত্রই ফুটে উঠছে। তবে বদল যে এসেছে ব্রাজিল দলে, সেটা বলে দেওয়া যায় চোখ বন্ধ করে। কার্লো আনচেলত্তির ছোঁয়ায় পাল্টে যাচ্ছে পরিস্থিতি। শঙ্কার মেঘ হটিয়ে দু বিশ্বকাপেও জায়গা পোক্ত করেছে ব্রাজিল। এই তো সেদিনও ব্রাজিলের খেলায় নান্দনিকতা ছিটে ফোটাও ছিল না, আক্রমণে গোটা দল ছিল ভোঁতা। এমন একটা দলের দায়িত্ব নেবেন ancelotti, সেই অপেক্ষার প্রহর অবশেষে শেষ হয়েছে। এবার তাই আক্রমণের ধার বাড়তে শুরু করেছে। এই প্যারাগুয়ের বিপক্ষে শেষ দেখাতেও পরাজিত হতে হয়েছে ব্রাজিলকে। সেই প্যারাগুয়ের রীতিমতো নাভিশ্বাস তুলে ফেলেছিলেন ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহারা। তাদের একের পর এক আক্রমণে প্যারাগুয়ে ছিল ব্যতিব্যস্ত। ম্যাচের প্রায় তিয়াত্তর শতাংশ সময় বলের দখল নিজেদের আয়ত্তে রেখেছিল সেলেসাওরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এগারোখানা শট চালিয়েছে ব্রাজিল, যার একটি শটে হয়েছে লক্ষ্যভেদ। ম্যাথুস কুনহার বাড়িয়ে দেওয়া একটা লো ক্রসে জালের ঠিকানা খুঁজে নেন ভিনিসিয়াস। ম্যাচে চুয়াল্লিশ মিনিটে সেই একটি গোলই জয়ের জন্য যথেষ্ট প্রমাণিত হয় নব্বই মিনিট শেষে। এই একটা জায়গায় ব্রাজিলের বেশ দুর্বলতা সাম্প্রতিক সময় জুড়ে, এমনকি দু বিশ্বকাপেও এই দুর্বলতার বলি হতে হয়েছে। নেইমার জুনিয়রের একক নৈপুণ্যে এতদিন আড়ালে থেকেছে স্ট্রাইকিং কিংবা ফিনিশিং অদক্ষতা, কিন্তু এবার কার্লোর সামনে মূল চ্যালেঞ্জ একজন প্রলিফিক গোল স্কোরার খুঁজে বের করা বা তৈরি করা। কার্লোর অধীনে ব্রাজিল যে সঠিক পথেই আছে তা অন্তত এই প্যারাগুয়ে ও এর আগের ইকুয়েডর ম্যাচগুলোই বলে দিচ্ছে। সেলেসাওরা ফিরছে তাদের পুরনো আগ্রাসী রূপে। এখনই অবশ্য বলার উপায় নেই, অপ্রতিরোধ্য এক ফোর্সে রূপান্তরিত হয়ে গেছে ব্রাজিল। সময় লাগবে, আর প্রয়োজন ধৈর্য। আগ্রাসন যেহেতু ফিরেছে, ফিরবে নান্দনিকতাও। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।